আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো সৈয়দবাবুকে আজকে যারা তাদের সাথে বসিয়ে দিয়েছি। আমার কিছু কাজ ছিল, আসলে দেশে যাওয়ার আগে কিছু তো গোছ গাছ থাকে, সেগুলো করছিলাম। তার সাথে বাসারও কিছু কাজ ছিল, সেগুলো করে নিচ্ছিলাম। তো আসার পরে দেখি যে ওরা তো পড়া বাদ দিয়ে সৈয়দবাবুকে নিয়েই ব্যস্ত আছে, আর ও তো সুন্দরভাবে ভাই বোনের সাথে বসে সুন্দর করে খেলছে, একটু দুষ্টামি নেই। আসলে সাদ আর যারা বেশিরভাগ তো স্কুলে থাকে, ওইভাবে সোদের সাথে টাইম পায় না। তো যখনই সোদকে দেখে কিংবা সোদ ওদের দুই ভাই বোনকে কাছে পায়, অনেক বেশি খুশি থাকে আর কি। বিশেষ করে শুক্রবার শনিবার সৈয়দবাবু অনেক খুশি থাকে, ওদের ভাই বোনকে বাবাকে সারাদিন কাছে পায়, অনেক হ্যাপি থাকে সবাইকে যখন বাসায় দেখে। তো আজকে আমাদের একটা দাওয়াত ছিল সন্ধ্যার পরে। তো বাচ্চাদেরকে ছুটির দিনও আসলে পড়তে বসাতে হয়, কারণ হচ্ছে এখন ওদের এক্সাম চলছে। তো পড়া শেষ করে এখন রেডি হব, সেজন্য যে যেটা পরবে সেগুলো বের করে নিলাম। তো এই ড্রেসটা আমি পরবো। এই ড্রেসটা অনেক দিন আগেই কেনা, তো ওইভাবে কোনো অকেশন ছাড়া আসলে পরাও হচ্ছিল না। তো আজকে মনে হলো যে গরমের মধ্যে এই ড্রেসটা পরাই পারফেক্ট হবে। তো এই ড্রেসটা বের করলাম, সাথে গ্রিন কালার হিজাবটা পরবো। আর যারার জন্য সেম ঈদে যে ড্রেসটা নিয়েছিলাম সেটা বের করলাম।
আর সাদের জন্য যে টি শার্টটা বের করেছিলাম, পরে আর কি এই টি শার্টটা না পরে অন্য একটা টি শার্ট পরিয়েছিলাম। তারপরে সৈয়দবাবুকেও হচ্ছে রেডি করিয়ে দেব। আর আজকে আমাদের দাওয়াত আছে আশিয়ানা রেস্টুরেন্টে, আমার এক ফ্রেন্ডের হচ্ছে বাচ্চার উপলক্ষে আর কি। তো এখানে ফার্স্টে সৈয়দবাবুকে রেডি করিয়ে দেব, কারণ ওর ঘুমের টাইম হয়ে গিয়েছে। তো ওকে একবারে রেডি করে খাইয়ে দিলে সুন্দরভাবে ঘুমাবে, তারপরে আস্তে ধীরে আমরা রেডি হতে পারবো। তো এই তো সব কিছু বের করে নিলাম। আসলে কাজগুলো এগিয়ে থাকে যখন বাইরে কোথাও যাওয়ার আগে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে রেডি করে নিতে পারি। তো বাসারও টুকটাক কাজগুলো শেষ করা হলো। এখন সৈয়দবাবুকে রেডি করে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমরা রেডি হব। তো সৈয়দবাবুর এই জুতাটা ঈদে নিয়েছিলাম, তখন হালকা একটু পায়ে বড় হতো, মানে বের হয়ে হয়ে যেত, তো এখন আবার একদম পারফেক্ট সাইজ হয়েছে। তো আমি যে জুয়েলারিগুলো পরবো ড্রেসের সাথে সেগুলোও বের করে নিলাম এখানে। ও বাবা, কি হয়েছে? তো সৈয়দবাবুকে ঘুম থেকে টেনে তুলে নিয়েছি, একদম মুখটা ফুলিয়ে রেখেছে, একটুও হাসি নাই, মানে আরও কিছুক্ষণও ঘুমাবে। তো আমাদের যেহেতু লেট হয়ে যাচ্ছিলো, আমরা সবাই রেডি হওয়ার পরে ওকে তুলে নেওয়ার পরে ঘুমটা ভেঙে গিয়েছে, তো একটু রাগ রাগ দেখাচ্ছিল আর কি। তো আমরা হচ্ছে বের হয়ে ফার্স্টে ফ্যামিলি ফুডে এসেছিলাম, কারণ ওদের দুধ নেওয়ার দরকার ছিল, তো দুধগুলো নিলাম। তার সাথে আরও হালকা কিছু কেনার ছিল, সেগুলো কেনাকাটা করে এখন রেস্টুরেন্টে যাচ্ছি। আর রেস্টুরেন্টটা তো আমার <laughs> বাসার কাছে, আসলে আর সব প্রায় অনেক কিছুই আমার বাসার কাছে। অনেকেই হয়তো ভাবতে পারেন যে যেটার কথাই বলি বলি যে আমার বাসার কাছে, আসলেও হচ্ছে বেশিরভাগ আমার বাসাটা যেখানে আশেপাশেই সব কিছু। তো আশিয়ানা রেস্টুরেন্টটা কিন্তু একদম ফ্যামিলি ফুডের পাশে, আর আমার বাসার জানালা দিয়ে হচ্ছে মানে ফ্যামিলি ফুডের রাস্তা দেখা যায়, তো বুঝতেই পারছেন কতটা ডিস্টেন্স। তো আমরা একদম টাইম মতোই হচ্ছে পৌঁছেছিলাম যখন আর কি সবাই আসছিল। আসলে মাঝে মধ্যে সবাই চলে আসার পরে যদি লেট করে যায় খুব খারাপ লাগে।
কোনো একটা প্রোগ্রামে দেখা যায় সবাই আমাদের জন্য ওয়েট করলো, জিনিসটা দেখতে খারাপ দেখায়। তো আমরা একদম পারফেক্ট টাইমে চলে এসেছিলাম। আর আজকে আমাদের হচ্ছে বললাম যে ফ্রেন্ডের বাচ্চার উপলক্ষে দাওয়াত ছিল। তো আমার ফ্রেন্ডের বাচ্চার নাম ছিল মারিয়াম জহির। তো আপনারা সবাই হচ্ছে ফ্রেন্ডের বাচ্চার জন্য দোয়া করবেন। আর সৌদবাবু তো এই যে একটু একটু করে ঘুমে ঢুলছিল, মানে পারে তো আরেকটু ঘুমায় নাই এই সুযোগে। তো সব মানুষকে দেখে পরে আর ঘুমায়নি। তো এই হচ্ছে মরিয়ম, আপনারা সবাই মরিয়মের জন্য দোয়া করবেন, ওকে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আমার ফ্রেন্ডের প্রথম বাচ্চা, আল্লাহ পাক যেন ওকে সুস্থ রাখে সবসময়, নেক হায়াত দান করেন। তো আমরা সবাই একটু করে কোলে নিচ্ছিলাম, কিন্তু বাচ্চাটা মাশাআল্লাহ একটুও বিরক্ত হয়নি, সবার মুখের দিকে তাকিয়ে সুন্দর করে হাসছিল, একটুও আর কি বিরক্ত বোধ করেনি। আর এখানে সৌদবাবু তো কোনটা মানে রেখে কোনটা নিবে, অনেকগুলো বেলুন দেখে একটু করে বেলুন নিচ্ছিল, আবার একটু করে রাগও দেখাচ্ছিল। তো তারপর ওইভাবে ডিস্টার্ব করেনি। আমরা সবার সাথে মোটামুটি অনেক ভালোভাবে এনজয় করেছিলাম। সবার সাথে কথার মাঝে মাঝে একটু করে খাবার নিয়েও খাচ্ছিলাম। তো আশিয়ানার খাবারগুলো বরাবরই ভালো হয়। কয়েক যাত্রা দেখলাম যে আশিয়ানার খাবারের মানটা আগের মতো নেই, মানে টেস্টটা অনেকটা কমে গেছে। তারপরে খাবারের মেনুতেও অনেক কিছু কম ছিল। তো তারপরও আমাদের যারা হচ্ছে ইন্ডিয়ান বাঙালিয়ান আছি তাদের জন্য আসলে এই রেস্টুরেন্টের খাবারটা একটু মানে পারফেক্ট হয়, যদি কোনো প্রোগ্রাম করার জন্য মানে খাবারগুলো আমরা খেতে পারি আর কি। তো এখানেই তো অনেক রকম খাবারই ছিল, যার যেটা পছন্দ হচ্ছিল সে সেটা নিয়ে খাচ্ছিল। মারিয়াম উপলক্ষে আমাদের ছোটোখাটো গেট টুগেদার বা সবার সাথে দেখা হলো, অনেক বেশি আনন্দ করলাম, ভালো লাগলো, সময়টা আর কি ভালো কাটলো। আসলে খাওয়া দাওয়াটা বড় ফ্যাক্ট না, সবাই যে একসাথে হই একটা আনন্দ, এটা আর কি। বিদেশ বাড়িতে অনেকদিন পর যখন সবার সাথে দেখা হয়, সব ফ্রেন্ডের সাথে কিন্তু যে প্রতি উইকে দেখা হয় তা না, কিন্তু এরকম ছোটোখাটো বড়সড় অনুষ্ঠানে কিন্তু মোটামুটি সবার সাথেই পরিচিত মুখগুলোর সাথে দেখা হয়, ভালো লাগে। এখানে বাচ্চাদের দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করা হচ্ছিল, সাথে ভাইয়ারাও করছিল, আমরা অবশ্য কয়েকটা পিকচার তুলেছিলাম। তো আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগলো। আমরা অনেক বেশি এনজয় করেছিলাম। মারিয়ামের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।